তাদের প্রাচীর দিয়ে আটকে রাখা হয়েছে। তারা যখন বের হবে ঢেউয়ের মতো সারা পৃথিবীতে ছুটতে থাকবে এবং বিস্তার লাভ করবে। অর্থাৎ তারা খুব রুক্ষ ও কর্কশ স্বভাবের হবে এবং যখন আক্রমণ করবে তখন চারদিক থেকে খুব দ্রুত আক্রমণ করবে। কেউ তাদের সামনে থেকে জীবিত পালাতে পারবে না। বলছিলাম ইয়াজুজ মাজুজের কথা। পবিত্র কোরআনেও তাদের সম্পর্কে বর্ণনা রয়েছে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
ইয়াজুজ মাজুজ কুরআনে বর্ণিত একটি জাতির নাম, যারা কিয়ামতের আগে আবির্ভাব হবে। ইয়াজুজ মাজুজ এক পরহেজগার বাদশার আমলে ছিল, যে বাদশাকে বলা হতো জুলকারনাইন। জুলকারনাইন অর্থ দুই শিংওয়ালা মানুষ। সেই রাজার মুকুটে দুটি সিংহের মতো মুকুট ছিল বলে তার এই নামকরণ করা হয়েছে। জুলকারনাইন ছিলেন খুবই ক্ষমতাধর একজন শাসক এবং তিনি ছিলেন একজন ইমানদার। তিনি তার সৈন্যদল নিয়ে ভ্রমণ করতেন, দেখতেন পৃথিবীর কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করছে। তার এমনই এক ভ্রমণের ঘটনা আল্লাহ পাক সূরা কাহাফে বর্ণনা করেছেন। তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে এরপর আর কোনো মানব সভ্যতা ছিল না। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি এক জাতিকে দেখলেন যাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না। কিন্তু সেই জাতি ইশারা ইঙ্গিতে জুলকারনাইনকে বলল, ইয়াজুজ মাজুজ তাদের ওপর অনেক অত্যাচার করছে, তারা তাদের হত্যা করছে। এরপর এই জাতির লোকজন জুলকারনাইনকে একটি দেয়াল নির্মাণ করে দেওয়ার অনুরোধ করে। এ বিষয়ে সূরা কাহাফে বলা হয়েছে, জুলকারনাইন বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট। সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রাখলেও কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে পুনরাগমনের আগে তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। অর্থাৎ যখন কেয়ামত সন্নিকটে আসবে তখন আল্লাহ এই দেয়াল গুঁড়িয়ে ইয়াজুজ মাজুজকে মুক্ত করে দেবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের যে দশটি প্রধান আলামতের কথা বলেছেন তার মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে ইয়াজুজ ও মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ বের হওয়ার পর সামনে যা পাবে সব ভক্ষণ করবে। তারা নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না। একসময় তারা বায়তুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে।
এ সময় ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদের ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের মরদেহ পড়ে থাকবে। আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে মরদেহগুলোকে সরিয়ে নেবেন। Sangeeta Shah, Bijoy T V, news desk.